Study এক্সপ্রেসে সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের জিকে সম্পর্কে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের রূপকার বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, বিধানচন্দ্র রায়কে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়। পরবর্তী প্রশ্ন, কত সালে পশ্চিমবঙ্গ রাজ্যটি গঠিত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গ রাজ্যটি গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গে কয়টি জেলা রয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, তেইশটি। বর্তমানে পশ্চিমবঙ্গে তেইশটি জেলা রয়েছে। পরবর্তী প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গে কয়টি জেলা ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, চোদ্দোটি জেলা ছিল উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের নবগঠিত জেলা কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পশ্চিম বর্ধমান হলো পশ্চিমবঙ্গের তেইশতম জেলা, অর্থাৎ একদম নবগঠিত জেলা হচ্ছে এই পশ্চিম বর্ধমান। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? এটা আশা করি আমরা সকলেই জানি, অপশন খ, কলকাতা। পরবর্তী প্রশ্ন, কলকাতা নগরীর পত্তন করেছিলেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, জব চার্নক কলকাতা নগরীর পত্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কলকাতা নগরীর পত্তন করা হয় কবে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ষোলোশো নব্বই সালে কলকাতা নগরীর পত্তন করা হয়। পরবর্তী প্রশ্ন, কোন কোন গ্রাম নিয়ে কলকাতা শহরটি গড়ে উঠেছিল? কলকাতা, গোবিন্দপুর, সুতানুটি না উপরে সবকটিই ঠিক? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, উপরে সবকটিই ঠিক, অর্থাৎ কলিকাতা, গোবিন্দপুর ও সুতানুটি এই তিনটি গ্রাম নিয়েই কলকাতা শহরটি গড়ে উঠেছিল। পরবর্তী প্রশ্ন, কত সাল পর্যন্ত কলকাতা ভারতের রাজধানী ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন খ, উনিশশো এগারো সাল পর্যন্ত কলকাতা ভারতের রাজধানী ছিল। যদি বলে উনিশশো এগারো সালে ভারতের রাজধানী কলকাতা থেকে কোথায় নেওয়া হয়েছিল, মনে রাখবে দিল্লিতে। ওকে, উনিশশো এগারো সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, উনিশশো এগারো সালে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, লর্ড হার্ডিঞ্জ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? এটা আশা করি আমরা সকলেই জানি। অপশন গ, মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন বা প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, প্রফুল্লচন্দ্র ঘোষ ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, মমতা বন্দ্যোপাধ্যায় হল পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয় বা পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়। পশ্চিমবঙ্গের প্রধান নদীর নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, গঙ্গা হল পশ্চিমবঙ্গের প্রধান নদী। পরবর্তী প্রশ্ন, কোন জেলায় গঙ্গা নদী প্রধান দুটি শাখায় বিভক্ত হয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদী প্রধান দুটি শাখায় বিভক্ত হয়েছে। পরবর্তী প্রশ্ন, উত্তরবঙ্গের প্রধান নদীর নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, তিস্তা হল উত্তরবঙ্গের প্রধান নদী। পরবর্তী প্রশ্ন, তিস্তা নদীর পূর্ব অংশকে কি বলে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ডুয়ার্স। এটা মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, যে তিস্তা নদীর পূর্ব অংশকে কি বলা হয়? ডুয়ার্স। পরবর্তী প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম অংশকে কি বলে? সঠিক উত্তর কি হবে? অপশন খ, তরাই। তাহলে তিস্তা নদীর পূর্ব অংশকে ডুয়ার্স এবং পশ্চিম অংশকে বলা হয় তরাই। পরবর্তী প্রশ্ন, উত্তরবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? সঠিক উত্তর কি হবে? অপশন ঘ, মহানন্দা হল উত্তরবঙ্গের দীর্ঘতম নদী। পরবর্তী প্রশ্ন, উত্তরবঙ্গের ত্রাসের নদীর নাম কি বা কোন নদীকে উত্তরবঙ্গের ত্রাস বলা হয়? সঠিক উত্তর কি হবে? অপশন খ, তিস্তা নদীকে উত্তরবঙ্গের ত্রাস বলা হয় বা ত্রাসের নদী বলা হয়। পরবর্তী প্রশ্ন, কেলেঘাই ও কংসাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, হলদি। মনে রাখবে, কেলেঘাই ও কংসা নদীর মিলিত প্রবাহ হলদি নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, রূপনারায়ণ। এই দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহ রূপনারায়ণ নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, সিভি আনন্দ বোস হলেন পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, চক্রবর্তী রাজা গোপালাচারী মানে গোপালাচারী ছিল পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, পদ্মজা নাইডু হল পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় কোন জেলাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পূর্ব বর্ধমানকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়। অনেক সময় অপশনে পূর্ব বর্ধমান নাও থাকতে পারে, শুধু বর্ধমান থাকতে পারে, তখন উত্তর করবে বর্ধমান। আর অপশনে পূর্ব বর্ধমান থাকলে তো কোনো কথাই হবে না। পরবর্তী প্রশ্ন, আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, দক্ষিণ চব্বিশ পরগনা হলো আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা। পরবর্তী প্রশ্ন, আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কলকাতা হলো আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার জনসংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, উত্তর চব্বিশ পরগনা জেলার জনসংখ্যা সবচেয়ে বেশি। এর মনে রাখবে দুই হাজার এগারো সাল অনুযায়ী, হ্যাঁ, দুই হাজার এগারো সালে যে জনগণনা হয়েছিল সেই অনুযায়ী এই রিপোর্টগুলো বলা হচ্ছে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার জনসংখ্যা সবচেয়ে কম? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, দক্ষিণ দিনাজপুর। আমি আবার বলে দিচ্ছি, দুই হাজার এগারো সালের জনগণনা অনুসারে যে রিপোর্ট এসেছিল সেই রিপোর্টের ভিত্তিতেই এই প্রশ্নের উত্তরগুলো করা হচ্ছে। ওকে, তো পশ্চিমবঙ্গের কোন জেলার জনসংখ্যা সবচেয়ে কম? দক্ষিণ দিনাজপুর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ জনঘনত্বযুক্ত জেলা কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কলকাতা হলো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ জনঘনত্বযুক্ত জেলা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত জেলা কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, পুরুলিয়া হলো সর্বনিম্ন জনঘনত্বযুক্ত জেলা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্বাক্ষরিত জেলা কোনটি? মানে সর্বোচ্চ স্বাক্ষর জেলা কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পূর্ব মেদিনীপুর হলো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্বাক্ষর জেলা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বনিম্ন স্বাক্ষর জেলা কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, উত্তর দিনাজপুর হলো পশ্চিমবঙ্গের সর্বনিম্ন স্বাক্ষর জেলা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক লিঙ্গানুপাত মানে লিঙ্গানুপাতযুক্ত জেলা কোনটি? সঠিক উত্তর কী হবে? এখানে বলছে সর্বাধিক, সর্বাধিক লিঙ্গানুপাত দেখা যায় হচ্ছে দার্জিলিংয়ে, অপশন খ। ওকে, পশ্চিমবঙ্গের সর্বাধিক লিঙ্গানুপাতযুক্ত জেলা হলো দার্জিলিং। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বনিম্ন লিঙ্গানুপাতযুক্ত জেলা কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কলকাতা। পরবর্তী প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, চিত্তরঞ্জন দাস ছিলেন কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে রেলপথ চালু হয় কবে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আঠেরোশো চুয়ান্ন সালে পশ্চিমবঙ্গে রেলপথ চালু হয়েছিল। আর যদি বলে ভারতে কবে চালু হয়েছিল, মনে রাখবে ভারতে বললে আঠেরোশো তেপ্পান্ন আর পশ্চিমবঙ্গে আঠেরোশো চুয়ান্ন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রথম রেল চলে কোথায়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, হাওড়া টু হুগলি পর্যন্ত আঠেরোশো চুয়ান্ন সালে যে রেলপথ চালু হয়েছিল পশ্চিমবঙ্গে, সেই রেল চলেছিল হাওড়া টু হুগলি পর্যন্ত। অপশন ঘ হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কলকাতায় মেট্রো রেল চালু হয় কবে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, উনিশশো চুরাশি সালে কলকাতায় মেট্রো রেল চালু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কলকাতায় কতগুলি রেলওয়ে জোনের সদর দপ্তর অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, তিনটি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। ওকে, মনে রাখবে যে পশ্চিমবঙ্গে তিনটি রেলওয়ে জোনের সদর দপ্তর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, পশ্চিম বর্ধমান জেলায় এই চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, বিয়াল্লিশটি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, দুইশো পঁচানব্বইটি। মনে রাখবে অপশনে দুশো চুরানব্বই থাকতে পারে, কারণ আগে নিয়ম ছিল যে দুইশো চুরানব্বই জন নির্বাচিত, একজন থাকবে অ্যাংলো ইন্ডিয়ান, মোট দুইশো পঁচানব্বই। কিন্তু বর্তমানে এই অ্যাংলো ইন্ডিয়ান নিয়োগ করা যে এক মানে একজন অ্যাংলো ইন্ডিয়ান নিয়োগ করার পদ্ধতি বাতিল করা হয়েছে। তো অপশনে যদি দুইশো পঁচানব্বই থাকে তো এটাই করবে, আর দুইশো পঁচানব্বই না থেকে দুশো চুরানব্বই থাকলে তখন উত্তর হবে দুইশো চুরানব্বই। ওকে, পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিধান পরিষদ বিলুপ্ত হয় কবে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, উনিশশো উনসত্তর সালে পশ্চিমবঙ্গের বিধান পরিষদ বিলুপ্ত হয়েছিল বা বিলুপ্ত করা হয়। পরবর্তী প্রশ্ন, কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আঠারোশো বাষট্টি সালে কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আন্দামান ও নিকোবর মানে আন্দামান ও নিকোবরের এখতিয়ারে কোন হাইকোর্টের অধীনে আসে? তো বলছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন হাইকোর্টের অধীনে আসে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কলকাতা হাইকোর্ট দুটি, একটি হচ্ছে আমাদের West Bengal অর্থাৎ পশ্চিমবঙ্গের অধীনে, আরেকটি হচ্ছে কেন্দ্রশাসিত প্রদেশ, সেটি হচ্ছে এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ওকে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গেরও অধীনে, আবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেরও অধীনে। পরবর্তী প্রশ্ন, কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, টি শিবজ্ঞানম হল কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে যে পশ্চিমবঙ্গের বর্তমান বিধানসভা স্পিকারের নাম কি? এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।